আপনারা দেখতে পাচ্ছেন আমাদের এখানে কিন্তু 2 বার্নার 3 বার্নারের বিভিন্ন ক্যাটাগরির গ্যাস বার্নার রয়েছে। আপনারা জানেন যে আমাদের কাছে 2 বার্নার 3 বার্নার অ্যাভেলেবেল রয়েছে এবং মাত্র 14,000 টাকা থেকে শুরু করে 25,000 টাকা পর্যন্ত আমাদের কাছে গ্যাস বার্নার বর্তমানে ইনস্টল। 30 ইঞ্চি এবং 36 ইঞ্চি দুইটা সাইজই হবে। 25,000 টাকা থেকে শুরু করে 55-60 হাজার টাকা পর্যন্ত আমাদের কাছে কিন্তু kitchen hood পেয়ে যাবেন। ইগল আমেরিকান ব্র্যান্ডের এই কিচেন সিঙ্কটা হচ্ছে একদম আপডেট। এটাতে এই ফসেটটা আপনারা উঁচু করে ব্যবহার করতে পারবেন। এখান থেকে কিন্তু ওয়াটার ফ্লো চেঞ্জ হবে, মাংস ভেজিটেবল এনে এখান থেকে কিন্তু ক্লিক করে দিতে পারবেন। এটা ওয়াইফাই দিয়ে কন্ট্রোল করা যায়। আপডেট কোয়ালিটির কিচেন সিঙ্ক, যেটা পিয়ানো সিস্টেম 5 বাটন, যেটা এটা ফ্লেক্সিবল, হাতে নিয়ে কাজ করা যায়। প্রত্যেকটা বাটনের জন্য আলাদা আলাদা সুইচ আপনারা দেখতে পাচ্ছেন। মাত্র 1500 টাকা থেকে শুরু করে 1,50,000 টাকা পর্যন্ত আমাদের কাছে কিন্তু সিঙ্ক কালেকশন আছে। এই পোর্শনটাতে আমাদের রয়েছে কিচেন অ্যাক্সেসরিজ। দেখতে পাচ্ছেন এখানে সারিতে সারিতে আমাদের gas burner, kitchen sink, kitchen hood থেকে শুরু করে কিচেন অ্যাক্সেসরিজ সব গুরুত্বপূর্ণ আইটেম কিন্তু আমাদের এই পোর্শনটাতে। তো আমি এক এক করে আপনাদের সবগুলো প্রোডাক্ট দেখিয়ে দিব আজকের এই ভিডিওর মাধ্যমে। দেখতে পাচ্ছেন আমাদের এখানে গ্যাস বার্নার। আসলে যারা একটু প্রিমিয়াম কোয়ালিটির ভালো মানের গ্যাস বার্নার চাচ্ছেন, গ্যাস সেভিং অপশন সহ এবং সেফটি ভালভ সহ, তাদের জন্য আমাদের এই বার্নারগুলো। আপনারা জানেন যে আমাদের কাছে 2 বার্নার 3 বার্নার অ্যাভেলেবেল রয়েছে এবং মাত্র 14,000 টাকা থেকে শুরু করে 25,000 টাকা পর্যন্ত আমাদের কাছে গ্যাস বার্নার বর্তমানে ইনস্ট্যান্ট আছে। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের এখানে কিন্তু 2 বার্নার 3 বার্নারের বিভিন্ন ক্যাটাগরির গ্যাস বার্নার রয়েছে। আপনি যদি দেখাই একটু, এখানে টেম্পারেড সিরামিক্স করা হয়েছে, জাপানিজ টেকনোলজি, সেভ এনার্জি, এগুলো কিন্তু আমাদের সিগনেচার প্রোডাক্ট এবং এটাতে গ্যাস সেভিং হবে। সিআরবি জাপানিজ ব্র্যান্ডের একটা চুলা আসছে যেটাতে 3টা বার্নার থাকছে। হ্যাঁ, এর পাশাপাশি আপনারা যদি চুলার সাথে ম্যাচিং করে kitchen hood দিতে চান, তাদের জন্য কিন্তু আমাদের কিচেন হুডের সুব্যবস্থা রয়েছে। এটাতে আপনার 30 ইঞ্চি এবং 36 ইঞ্চি দুইটা সাইজই হবে। এটাতে টাচ, সেন্সর, ভয়েস কন্ট্রোল তিনটা অপশনই কিন্তু সমানভাবে কাজ করবে। 2 বছরের রিপ্লেস মোটর এবং 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকছে এই ধরনের ফ্ল্যাট মডেলের কিচেন হুডগুলোতে। আমরা এক নজরে দেখিয়ে দেবো কিচেন চিমনিগুলো। আপনারা দেখতে পাচ্ছেন এখানে সারিতে সারিতে খুব সুন্দর সুন্দর কিচেন চিমনি রাখা আছে। যাদের বাজেট সীমিত তাদের জন্য আমাদের কাছে কিন্তু অনেকগুলো মডেল আছে, একদমই রিজনেবল প্রাইস থাকছে। মাত্র 25,000 টাকা থেকে শুরু করে 55-60 হাজার টাকা পর্যন্ত আমাদের কাছে কিন্তু kitchen hood পেয়ে যাবেন। এরপর আমাদের কাছে স্মার্ট সিঙ্ক আছে। আসলে স্মার্ট সিঙ্কের বিষয়ে এত কথা বলা যায় না, তারপর আমরা আপনাদেরকে আজকে স্মার্ট সিঙ্কের ব্যাপারে তথ্য দিব। ইগল আমেরিকান ব্র্যান্ডের এই কিচেন সিঙ্কটা হচ্ছে একদম আপডেট। এটাতে এই ফসেটটা আপনারা উঁচু করে ব্যবহার করতে পারবেন। এখান থেকে কিন্তু ওয়াটার ফ্লো চেঞ্জ হবে। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ওয়াটার ফ্লো চেঞ্জ করার অপশন দেওয়া আছে এবং ফ্লেক্সিবল। এটা কিন্তু কাজ শেষে আপনি আবার এটা লাগিয়ে রাখতে পারবেন এবং এটাতে হট অ্যান্ড কোল্ড মিক্স হবে। এইখানে একটা চেম্বার আছে যেখানে খাবার, মাছ, মাংস, ভেজিটেবল ক্লিন করার জন্য একটা অপশন আছে। এখানে দিয়ে রেখে বাস্কেটটা দিয়ে এখান থেকে সুইচ অন করে দিলে কিন্তু খাবারের সকল ব্যাকটেরিয়া কিন্তু দূর করে দিবে। এবং এই পোর্শনটাতে গ্লাস বোতল ফিডার ক্লিন করার অপশন রয়েছে। এর পাশাপাশি আমাদের কাছে আরেকটা প্রোডাক্ট আসছে যেটা 32 ইঞ্চি। এটাতে একটা বাস্কেট থাকবে, এখানে খাবারটাকে ব্যাকটেরিয়া মুক্ত করার চেম্বার রয়েছে। এই ফসেটটা ফ্লেক্সিবল, হাতে নিয়ে কাজ করা যায় এবং ওয়াটার ফ্লো চেঞ্জ করা যায়। হট অ্যান্ড কোল্ড আপনার ওয়াটার সাপ্লাই করবে এই ফসেটটায়। এগুলোর প্রাইস আসলে আমাদের এমনভাবে নির্ধারণ করেছে সব শ্রেণীর কাস্টমাররা পারচেস করতে পারবেন। বাংলাদেশের সর্বাধুনিক প্রযুক্তির একটা সিঙ্ক আসছে, যেটা সাইজ হচ্ছে 40 ইঞ্চি মেবি। এটাতে আপনার একটা স্টোরেজ আছে, যেখানে খাবারকে ব্যাকটেরিয়া মুক্ত করার চেম্বার রয়েছে। মাছ মাংস ভেজিটেবল এনে এখান থেকে কিন্তু ক্লিক করে দিতে পারবেন। এটা ওয়াইফাই দিয়ে কন্ট্রোল করা যায়। এই ধরনের অনেক অনেক কিচেন সিঙ্ক আমাদের আসছে। আপনারা আমাদের শোরুমটা ভিজিট করলে আলহামদুলিল্লাহ সব আপডেট কোয়ালিটির কিচেন সিঙ্ক পেয়ে যাবেন, kitchen hood পেয়ে যাবেন। কিচেন অ্যাক্সেসরিজের অল সলিউশন আমরাই আপনাদেরকে দিচ্ছি। এখানে রয়েছে একটা আপডেট কোয়ালিটির কিচেন সিঙ্ক, যেটা পিয়ানো সিস্টেম 5 বাটন, যেটা এটা ফ্লেক্সিবল, হাতে নিয়ে কাজ করা যায়। প্রত্যেকটা বাটনের জন্য আলাদা আলাদা সুইচ আছে। এটার ভিডিও অনেক দিয়েছি, আপনারা ফেসবুকে দেখে নেবেন। আলহামদুলিল্লাহ আমাদের কাছে আপনার 34 ইঞ্চি সিঙ্ক আছে, যেটা সেমি স্মার্ট। এরপরে 18-30 আছে, 18-30 ইগল আমেরিকান ব্র্যান্ডের কিচেন সিঙ্কের সাথে কিন্তু আমরা দিচ্ছি একটা কাটিং পট, যেটা হচ্ছে এটা আপনার সম্পূর্ণ বাম্বো কাঠ দিয়ে তৈরি করা হয়। এটা কিন্তু এটার সাথে ফ্রি থাকছে। এটার দুইটা ভেরিয়েন্ট আমাদের কাছে আছে, অ্যাশ কালার এবং ব্ল্যাক কালার। হ্যাঁ, এছাড়াও আমাদের কাছে হানিকমের নতুন প্রোডাক্ট আসছে, 18 ইঞ্চি বাই 36 ইঞ্চি। এটা তিনটা সাইজ হয়, যার যে সাইজ দরকার সেই সাইজে নিতে পারবেন। এটা স্ক্র্যাচ প্রুফ। এবং আমাদের কাছে মাত্র 1800 টাকা থেকে সিঙ্ক শুরু। হ্যাঁ, লো বাজেটের অনেক সিঙ্ক আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। আসলে আমাদের কাছে সব শ্রেণীর কাস্টমারের প্রোডাক্ট কিন্তু আমরা রাখি। আপনারা দেখতে পাচ্ছেন মাত্র 1500 টাকা থেকে শুরু করে 1,50,000 টাকা পর্যন্ত আমাদের কাছে কিন্তু সিঙ্ক কালেকশন আছে। এই ধরনের সিঙ্কগুলো যদি পারচেস করতে হয় তাহলে চলে আসবেন আমাদের এই শোরুমে। ধন্যবাদ সবাইকে।